প্রিয় দর্শক, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা নয় নং ভোলাকোট ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড সাহারপাড়া গ্রামে একটি হত্যাকাণ্ড ঘটে গেল। প্রিয় দর্শক, আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ঘাতককে ঘাতক ইউসুফকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য অনুরোধ করব। প্রিয় দেশবাসী, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য এবং ঘাতক ইউসুফ এখন পর্যন্ত পালাতক রয়েছে, তাকে যেহেতু পুলিশ আইনের আওতায় নিয়ে আসতে পারে সেজন্য সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য।
কথা বলছে এলাকার মানুষ, এতগুলা মানুষ, একটা লোকে কথা বলছে, একটা লোকে মুখ খুলছে। উনি যে মোবাইল লয়া বিডি করতে আছে, সবাই ডাকতে আছে, সবাই দাঁড়া দাঁড়া, একটা লোক কথা বলছে। হ্যাঁ।
কিভাবে কি হইলো আমাদের এখন পর্যন্ত আমরা বিশ্বাসও করতে পারতেছি না। আমাদের আনোয়ার কাকা আমাদের মাঝে নাই, আমরা এটা মানিয়ে নিতে পারতেছি না।
আচ্ছা
আমরা ঘাতকের ফাঁসি চাই।
দর্শক, এটা কোন জায়গা? কোন জায়গা?
এটা সাহারপাড়া পাঁচ নং ওয়ার্ড, নয় নং ভোলাকোট ইউনিয়ন।
সাহারপাড়া কোন ইউনিয়ন? নয় নং ভোলাকোট ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, সাহারপাড়া। কি বাড়ি?
এটা হলো মাইজের বাড়ির দরজা। আর
মাইজের বাড়ি দরজা, রামগঞ্জ থানার লক্ষ্মীপুর। দর্শক, আজ সকালবেলায় ঘটে গেল একটা অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড। এই মুহূর্তে আমরা আছি আসলে যে করছে তার নাম কি?
ইউসুফ।
ইউসুফ। ইউসুফের বাড়ি কোনটা?
ইউসুফের বাড়ি মাইজের বাড়ি, আর আনোয়ার কাকার বাড়ি হলো ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি, পাশাপাশি বাড়ি। আসলে কি নিয়ে আসলে আমরা এখন পর্যন্ত বলতে পারি না, যেহেতু এখন পর্যন্ত ঘাতককে গ্রেপ্তার করতে পারে না, এখন পর্যন্ত সে পালাতক রয়েছে। আমরা আশা করি বাংলাদেশের প্রশাসন অত্যন্ত সুদক্ষ চালাক। আমরা আশা করি ডিজিটাল নিরাপত্তা বা মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে এই ঘাতককে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করবে বলে আমরা আশা করি। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে গত পরশু চাঁদপুর জেলা কিন্তু সন্তানের হাতে বাবাকে প্রাণ দিতে হলো। এর কয়েকদিন আগে কিন্তু আমাদের এই এক নং কাঞ্চনপুর ইউনিয়নে আসলে চাচার হাতে ভাতিজাকে প্রাণ দিতে হলো। এই যেন দেশের মাঝে হত্যাকাণ্ডের প্রতিযোগিতা চলছে। আমরা আশা করি প্রশাসনের দৃষ্টি অনুরোধ করব, যারা সমন্বয়ক বা রাষ্ট্রের দায়িত্বে আছেন, আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, এদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা সুন্দরভাবে শান্তিতে বসবাস করতে চায়। যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এদেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য অনুরোধ করব। আর যদি আপনারা এইভাবে আসলে আইনের ফাঁক ফোকর দিয়ে অপরাধীদেরকে জামিন দিয়ে ফেলেন, তাহলে আশা করি এই দেশে খুন দিন দিন বাড়বে আরো। এই যে অপরাধীরা যেভাবে এই জামিনের মাধ্যমে বের হয়, এভাবে বের হলে আসলে আইনের প্রতি মানুষের শ্রদ্ধা কতটুকু থাকবে একটু বলেন তো?
দেখেন, আমাদের আমরা আইনকে শ্রদ্ধা করি, আইনকে আমরা শ্রদ্ধা করি। আমরা চাই আইনের মাধ্যমে আমরা ঘাতকের ফাঁসির চাই। আমরা আইনকে শ্রদ্ধা করি, আমাদের মূল আশা আমরা আইনকে শ্রদ্ধা করে, আইন আমাদেরকে সহায়তা করবে।
যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা, কি করে দিব আমরা এই অবুঝ পরিবারকে সান্ত্বনা। প্রিয় দর্শক, নেই আমাদের সান্ত্বনা দেওয়ার ভাষা, তো আমি অনুরোধ করব দেশবাসীকে সবাই ভিডিওটি শেয়ারের মাধ্যমে ঘাতক ইউসুফকে যেন আইনের আওতায় প্রশাসন নিয়ে আসতে পারে সেই দিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করুন।